আমি অনুরোধ করবো এমসিএম ভাই, সকল ভাইরা আজকে সামনের কাতারে থাকুন। মঙ্গলবার থেকে এদের ছুটি, এই বাহাত্তর ঘন্টা সোমবারের মধ্যে আমরা দাবি ফিরে এনে পরিবারের সাথে ঈদ করতে চাই। আমি অনুরোধ করবো আরো এমসিএম ভাইদেরকে, আজকে কোথাও কোনো দোকানে কোথাও ঘোরাঘুরি করবেন না, আপনারা সবাই এই কাতারে আসুন। এবং দেখেছেন যেখানে চেয়ারম্যান মহোদয় স্যার উপদেষ্টা গিয়েছেন, মাত্র কয়েকশো এমসিএম ভাই বলছে ভুয়া, আর আজকে আমরা পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী একসাথে হয়ে বলবো ভুয়া। আজকে আপনারা জানেন বিভিন্ন জায়গাতে কর্মকর্তা কর্মচারী রওনা দিয়েছেন, আজকে এই মাঠে জায়গা ধরবে না। আমরা স্বাধীন করে যাব, না হলে মৃত্যু নিয়ে যাবো ঘরের মধ্যে। আমরা ছত্রিশ বছর কষ্ট করেছি, আর মাত্র বাহাত্তর ঘন্টা কষ্ট করতে পারবো কিনা এমসিএম হাত তোলো, আওয়াজ তোলো। ইনশাল্লাহ চার যা আছে সব কাজ ফেলে আমাদের এই শহীদ মিনার ঢাকা চলো, চল চল ঢাকা চল। দাবি আদায় ছাড়া নিয়মিত ছাড়া কেউ ঘরে ফেলবো না। আমরা সেটা আসতে চাই, পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী এক পরিবার হইতে চাই। আর ওই আমরা ব্যবসায়ী, ওই আমরা ব্যবসায়ীকে রাখতে চাই না। উনি থাকলে উনি বলেছেন অনেক কিছু মেনে নেবে, কিন্তু ওনাকে অপসারণ করা যাবে না। উনি মীরজাফর, উনি যদি বলতে পারে আমি থেকে আমরা হয়ে যায় আমরা ব্যবসায়ী, উনি তো দুই দিন পর আমাদের ক্ষতিও করতে পারে। দাবি যতই মানুক ওই চেয়ারম্যানকে দেখতে চাই না আমরা। উনি এক মাসের মধ্যে কত ভাইকে ক্ষতি করছে আপনারা জানেন? প্রত্যেকটা জিএম থেকে মালি পর্যন্ত মনের মধ্যে ঝড় উঠিয়ে দিয়েছে। আমি বেশি কথা বলতে চাই না। আজকে সর্বোচ্চ লোক নিয়ে দেখিয়ে দেবো এইগুলো ভাড়া করা লোক না পার্লামেন্টের কর্মকর্তা কর্মচারী লোক। সবাই রেডি থাকো, সবাই ভালো থাকবেন, দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।